তোর তো বুক ভিজে যাবে নি,
হ্যাঁ
বুক পানিতে গেছে, বুক ভিজে যাবে নি যে।
বাদ বাদ হয়েছে না হয়েছে সমস্যা নেই।
ভাইরাল
টাকা লইছে কি কয় রে, কই দিয়ে ভাইরাল বাটেলে কমে আর সবসময় টাকা রয়েছে।
নদীর পশ্চিম তীর দেখতে পাচ্ছেন,
বেশি মাছ পাওয়া যায় বেশি।
আমার মুকুল ভাই জাল মেটে দিচ্ছে।
তাহলে কেজি চারি একটা বোয়াল ভালি কাম হয়
রে
কয় কেজি কয় কেজি বোয়াল পালি কাম হয়?
ওখানে।
ও চার কেজি। প্রিয় দর্শক মণ্ডলী দেখতে থাকুন, যে মাছ আমি আপনাদের অবশ্যই দেখাবো।
আসলে মানে আমরা সবুজ না না মাছ তো
অনেক ছোট জাল তো, দেখা যাক তারপরও কি মাছ পাওয়া যায়। তবে যে মাছই পাওয়া যাক খুব সুন্দর মাছ হবে,
আমি দুজন দুই ধরো।
সুস্বাদু।
ধরবো।
এরে বাবা করে রাতের জাল তুলে তার তাই সঠিক
ওই মেলা কথা করে আছে, ওই মাছ হয়।
লাফাচ্ছে রে, লাফাচ্ছে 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 লাফাচ্ছে, কোথায় চলে গেল রে বা।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
এ ফেরি দিছে রে, এ রে কি করছে রে, এ বেড়া গেল
দাঁড়াও দাঁড়াও, ওই তো দাবি কোনে রে ভাই, একটা মাছ ধরাই না।
না। ওগুলো কি
এমনি আছে তো না?
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে মাছ সব যা গুনায় রইছে।
আছে। দর্শক মণ্ডলী যে দেখুন,
আস্তে আস্তে বাড়ি দিয়ে তারপর মাছ
এই রে মাছ রে,
কে রে বাবা, একবারে ফাঁসি মাছ হয়েছে।
এ এ মাছই গেল।
এরকম মাছ তো কোনদিন মারিনি।
মামুন কা আইছে তো হোদা এরকমই হবে।
দেওয়া যে কটা উঠছে টানে টানে অতটুকু উঠলে ফের অনেক।
দেন তো এই তো
এই দেন ভোনা হয়ে গেছে।
কচু করে ফেলা দাও।
ধরো
দর্শক মণ্ডলী অনেক ছোট ছোট মাছ তো ক্যামেরায় আসতে চাচ্ছে না।
না খালি ফুরবি না নে।
ওই যে দেখুন
হ্যাঁ এটা কি বাড়ি না
নদীর ভাটোর দিক দেখতে পাচ্ছেন, ঐতিহাসিক চলন বিলের গুমানী নদীর ভাটোর দিক, পশ্চিম তীর এবং পূর্ব তীর দু তীরই দেখা যাচ্ছে।
জাগো ধীরে জাগো ধীরে জাগো।
যাবি তো।
পোনা আছে, ডিম নাকি ওইগুলো?
ডিম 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 ডিম
হ্যাঁ
এগুলো এগুলো সব ডিম,
ডিম
ডিম ওইগুলো, দেখি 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 দেখি।
ধরো ধরো হাসছেন ধরো।
দর্শক মণ্ডলী প্রচুর পরিমাণে মাছের ডিম আছে।
পোকা ডিম ছেড়ে দিল, চলে গেল।
ওইগুলি ইসি মাছের নাকি?
না চিংড়ি চিংড়ি, কোন চিংড়ির ডিম?
দেখি দেখি দেখি, দেখা যায় না। এই যে দেখুন এগুলো ডিম, চিংড়ি মাছের ডিম প্রচুর পরিমাণে।
এই যে জাগেন দেখবে, এই যে
দর্শক মণ্ডলী
না ওখানে আসি না ভাইস্টার।
পুরোর মধ্যে চলে গেল।
এ না খালি ফুরবো না।
হুম হুম না খালি পুরো না। এই যে
এত খারাপ মাছ তো।
আরে টানতে টানতে হবে নি, মেলা মাছ হয়েছে।
এত কম মাছ কোনোদিন করিনি।
এবার কি,
কে রে বা, একটু ঝাঁকন দিয়ে দিলে না, ডিমগুলো বাইকে দিলে না।
হ্যাঁ।
কত বাজে নি।
আর ডিমগুলো নষ্ট করে ছাড়ি দাও, সব ছাড়ি দাও।